আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষানীয় গল্প বলবো। আমার গল্পটির নাম পাখির উপদেশ। এক শিকারী একটি পাখি ধরলো। তার ওজন ছিল মাত্র 100 গ্রাম। পাখিটি শিকারীকে বলল, আমার ওজন মাত্র 100 গ্রাম, আমাকে খেলে তোমার পেট ভরবে না, তার চেয়ে বরং তুমি আমাকে ছেড়ে দাও। এর বিনিময়ে আমি তোমাকে তিন তিনটি মহামূল্যবান কথা বলবো, এতে তোমার অনেক উপকার হবে। পাখির কথা শুনে শিকারী পাখিটিকে ছেড়ে দিল এবং পাখিটি তারপরে উড়ে গিয়ে একটি গাছের ডালে বসলো। আমার প্রথম কথা হচ্ছে, যা বাস্তব নয় তা কখনো বিশ্বাস করবে না। আর দ্বিতীয় কথা হলো, যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে আফসোস করবে না। আর তৃতীয় কথা হলো, আমার পেটে 200 গ্রামের একটি মুক্তা আছে। এই কথা শোনা মাত্র পাখিটিকে ছেড়ে দেওয়ার জন্য আফসোস করতে লাগলো শিকারী। তখন পাখিটি বলল, আমি আগেই বলেছি অবাস্তব কথা বিশ্বাস করবে না। আমার ওজন মাত্র 100 গ্রাম, তাহলে আমার পেটে 200 গ্রামের মুক্তা থাকবে কি করে? তোমাকে আগেই বলেছিলাম যে হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করো না, তুমি তাই করেছো, তাহলে তোমাকে উপদেশ দিয়ে লাভ কি? এই কথা বলে পাখিটি উড়াল দিয়ে চলে গেল। ধন্যবাদ।